নেতা মা খালা চাচি যান, জনতা ধানের শীষে ভোট দিয়ে যান। নেতা দাদা দাদি আম্মা যান, জনতা ধানের শীষে ভোট দিয়ে যান। নেতা ভাই
প্রিয় ভোটার ভাই বন্ধুগণ, মুসলমান ভোটারদের সালাম, অন্যান্য ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা। আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 7 রাঙ্গুনিয়া থেকে সংসদ সদস্য পদপ্রার্থী মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর একমাত্র সন্তান জনাব হুম্মাম কাদের চৌধুরী। সকল ভোটারদের হুম্মাম ভাই সালাম দিয়েছেন। হুম্মাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মা সাসি খালা যান, হুম্মাম ভাইয়ের সালাম খানা নিয়ে যান, ধানের শীষে ভোট দিয়ে যান। রাঙ্গুনিয়ার মাটি ও মানুষ দিচ্ছে আজ ডাক, হুম্মাম কাদের চৌধুরী ভাই ধানের শীষে ভোট পাক। পরিবর্তনের অঙ্গীকারে 11 নং চন্দ্রঘোনা 7 নং ওয়ার্ড উন্নয়ন আমাদের অঙ্গীকার। হুম্মাম কাদের চৌধুরী দিচ্ছে ডাক, ধানের শীষ জিতে যাক। দেশ বাঁচাতে মানুষ বাঁচাতে ধানের শীষে ভোট দিন, হুম্মাম ভাইয়ের সালাম নিন। 7 নং ওয়ার্ডের ঘরে ঘরে খবর পৌঁছে দাও, ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে জয় করো। আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হারাধন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, ধানের শীষে ভোট দিন। রাঙ্গুনিয়ার একটাই কথা, হুম্মাম ভাই এমপি হলে থাকবে না আর মনে কোনো ব্যথা।
ধানের শীষে ভোট দিয়ে যান, ধানের শীষে ভোট দিয়ে যান।
নবগ্রাম এলাকায় বলে যাই, ধানের শীষে ভোট চাই। আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ইনশাআল্লাহ দেখবেন ধানের শীষ মার্কা জিতবেন। মাঘো তোমার একটি ভোটে হুম্মাম ভাই ধানের শীষে যাবে জিতে। খালা খালু চাচা চাচিদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই। মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর সালাম নিন, ধানের শীষে ভোট দিন। হুম্মাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। রাঙ্গুনিয়ার মাটি হুম্মাম ভাইয়ের ঘাঁটি, রাঙ্গুনিয়ার জনগণ হুম্মাম ভাইয়ের আপনজন। 11 নং কদমতলী 7 নং ওয়ার্ডের নেতৃবৃন্দদের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ীদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? হুম্মাম ভাইয়ের ধানের শীষে। 12 তারিখ শুভ দিন, ধানের শীষে ভোট দিন। সিল মারিবেন কোনখানে? ধানের শীষের মাঝখানে। হিন্দু মুসলিম সকলের মার্কা ধানের শীষ মার্কা। আজাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। 12 তারিখ সারাদিন 2026 সাল, হুম্মাম ভাইয়ের সেই দিন হবে বিজয়ী কাল।
একসাথে বলো সবাই, জনতা ধানের শীষে ভোট দিয়ে যান। নেতা দেশ গড়ি ভবিষ্যৎ লিখি, জনতা ধানের শীষে ভোট দিয়ে যান। সবাই একসাথে চিৎকার, ধানের শীষে ভোট দিয়ে যান, ধানের শীষে ভোট দিয়ে যান, ধানের শীষে ভোট দিয়ে যান।